এক জঙ্গলে একটি মা পাখি তার বাচ্চাকে নিয়ে বসবাস করত। বাচ্চাটি তখন ভালো করে উড়তে শেখেনি। তার মা সকাল হলেই খাবারের সন্ধানে বেরিয়ে যেত আর যাওয়ার সময় বলে যেত,
বাছা, তুমি কখনোই এই বাসা থেকে কোথাও যাবে না, কারণ তুমি এখনো ভালো করে উঠতে শেখোনি। তাই কোনো বিপদ হলে তুমি নিজেকে রক্ষা করতে পারবে না।
এই বলে তার মা বেরিয়ে যেত। এদিকে জঙ্গলে এক দুষ্টু শিয়াল থাকতো। তার খুবই ইচ্ছা পাখির বাচ্চার মাংস খাওয়ার।
কচি কচি পাখির বাচ্চাগুলো খেতে খুবই মজা হয়। ওহ, দুই দিন হলো কোনো পাখির বাচ্চা খাওয়া হয়নি।
এই বলে জঙ্গলে এদিকে ওদিকে ঘুরতে লাগলো। মা চলে যাওয়ার পর ছোট্ট পাখিটির বাসায় একলা থাকতে ভালো লাগছিল না, তাই গাছের ডাল থেকে সে ওড়ার চেষ্টা করছিল। এমন সময় শিয়ালটি ওইখান থেকে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল বাচ্চা পাখিটির দিকে।
বা বা বাবা, আজ মনে হয় আবার বাচ্চা পাখির সুস্বাদু মাংস খেতে পাবো।
এই বলে গাছের আড়ালে সে অপেক্ষা করতে লাগলো। এদিকে বাচ্চা পাখিটি হঠাৎ পা পিছলে নেমে এসেছে। সে ভালো করে উড়তে শেখেনি। নিচে নামার পর তার খুবই আনন্দ হলো, আবার একটু ভয়ও পাচ্ছিল। সে জানতো সে আর গাছে তার বাসায় উড়ে যেতে পারবে না, মা আসা অবধি তাকে অপেক্ষা করতে হবে। প্রথমবার সে নিজের বাসা ছেড়ে অন্য কোথাও এসেছে।
উরি বাস, হি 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 হা হা, কি মজা, কচি পাখির মাংস খাবো।
দূর থেকে বাচ্চা পাখিটি দেখতে পেল শিয়ালটি তার দিকে আসছে। সে তখন খুব ভয় পেল এবং বুঝতে পারল মা তাকে বাসা থেকে বেরোতে কেন বারণ করে। সে বারবার চেষ্টা করতে লাগলো বাসায় ফিরে যাওয়ার জন্য, কিন্তু এখন তার ডানায় এতই জোর হয়নি যে সে বাসায় উড়ে যাবে।
আর লাফালাফি করে লাভ নেই খোকা, এসো আমার পেটে এসো।
কে, শিয়াল মামা? তাই ভালো, আমার আর বেঁচে থেকে কোনো লাভ নেই, আমি তো মরতেই চাই।
বাচ্চা পাখিটির মুখে এমন কথা শুনে শিয়ালটি অবাক হয়ে গেল। শিয়ালটি বলল,
কিরে, তোর মরার ভয় নেই নাকি? হ্যাঁ, সবাই আমাকে দেখে প্রাণ ভিক্ষা করে জানিস, আর তুই মরতে চাইছিস, কি ব্যাপার?
কি আর বলবো, মা আমাকে ছেড়ে চলে গেছে। আমার একটা কঠিন অসুখ হয়েছে যা আর কখনোই সারবে না, আর আমাকে যেই ছোঁবে এই অসুখটা তারও হবে। তাই আমার মাও আমাকে ছেড়ে চলে গেছে।
তুই সত্যি বলছিস তো?
আমি মিথ্যে বলে কি করব? সেই তো আমি গঙ্গায় ঝাঁপ দিতেই যাচ্ছিলাম। এর থেকে বরং তুমি আমাকে খেলে তোমারও পেটটা ভরে, আর আমাকে কষ্ট করে অত দূর গঙ্গায় যেতে হয় না।
অ্যাঁ, তুই কি আমাকে বোকা পেয়েছিস নাকি? হ্যাঁ, তোকে খাই আর তোর ছোঁয়াচে রোগটা আমার লেগে যাক। যা যা, তুই গঙ্গায় গিয়ে ঝাঁপ দিয়ে মর, আমার আর তোকে খেয়ে লাভ নেই, যা।
এই বলে শিয়ালটি মন খারাপ করে চলে গেল। তারপর পাখিটি বিকাল পর্যন্ত একটি ঝোপের মধ্যে লুকিয়ে থাকে, তার মা কখন ফিরে আসবে সেই জন্য। মা আসলেই সে দৌড়ে তার মার কাছে যায় ও সব কথা তার মাকে খুলে বলে। এই ঘটনার পর থেকে সে ভালো করে উড়তে শেখা না পর্যন্ত কখনোই বাসা থেকে নামেনি।